চোখের জল বৃথা গেল না রাশিয়ান চা দিদির। চায়ের দোকান বোধহয় আবার খুলতে চলেছে। হার মেনেছে দুষ্কৃতীরা। জোর করে বন্ধ করে দেয় এলাকার ক্লাবের ছেলেরা। চরিত্রের দোষ দেওয়া হয়।
তো ম্যাডামের কাছে বা দিদির কাছে আমার এটা আর্জি যে এটা হওয়া উচিত ছিল না ম্যাম, যদি কোনো দিন সম্ভব হয় তাহলে এই ব্যাপারটা একটু দেখুন। আর আমাদের মধ্যে মনে হয় যে নারীর যে বিষয়টি, আমরা মনে করি যে ওই ওই ইকুয়ালিজমের যে ব্যাপারটা, ওটা কিন্তু বইয়ের পাতাতেই থেকে গেছে। মানে মধ্যযুগ সত্যযুগের মতো কলিযুগও কিন্তু আলাদা কিছু নয়। এখানে ওই মেয়েদেরকে নামাতে ওদের ক্যারেক্টারকেই তুলে ধরতে হবে এবং মেয়েরা যাই করতে যাবে সেখানেই একটা অন্য কোনো ইন্টেনশন আছে বা অন্য কোনো উদ্দেশ্য আছে, সবসময় আমাদেরকে ওটাকেই বলতে হবে। আর কোনোভাবে মেয়েদেরকে দমন করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো কি এই ব্যাপারে আপনি দেখুন।
বলা হয় গ্রামবাসীরা আপত্তি জানাচ্ছেন। বলা হয় চায়ের দোকানের ভিড়ের জন্য পথ দুর্ঘটনায় মারা গেছেন একাধিক পথচারী। এই সব কারণ দেখিয়ে চিরতরে বন্ধ বলে নোটিশ সেটে দেওয়া হয়। কান্নায় ভেঙে পড়েন রাশিয়ান দিদি। পুলিশ সাহায্য করে। ডোমজুড় থানার ওসি জানান কিছু করতে পারবেন না। এদিকে দোকানের কর্মচারীদের টাকা বাকি, অনেক টাকা ধার দেনা হয়ে গেছে। সব মিলিয়ে পায়ের তলার মাটি সরে যায়। বাড়িতে একা, মা বাবা নেই, সঙ্গে চরিত্র হননের গ্লানি, ভরসা কয়েকজন শুভাকাঙ্ক্ষী মাত্র। সেই জায়গায় একের পর এক সাংবাদিক, সংবাদ মাধ্যম পাশে দাঁড়ায়। তারপর বেগতিক দেখে ক্লাব, বলে আপনি খুলতে পারেন, কিন্তু আমাদের কোনো দায় নেই। ইলেকট্রিক্যাল লাইন কেটে দিয়েছে ওরা, কিন্তু রাশিয়ান দিদির মনের জোরের বাজ পড়েছে ওদের মাথায়। S S media report.